ভায়োলেন্সটা বেশি, অ্যাকশনের থেকে ভায়োলেন্সটা বেশি।
বহুল প্রতীক্ষার পরে একদল ভয়াবহ গ্যাংস্টার নিয়ে ধরা দিলেন ঢালিউড মেগাস্টার shakib khan. ঢালিউড মেগাস্টারের এই লুকটি মুহূর্তেই নজর কেড়েছে নেটিজেনদের।
আমি যে ভায়োলেন্সটা দেখাইছি, আমার মনে পড়ে না যে কোনো সিনেমা এরকম ভায়োলেন্স দেখানো হয়েছে।
সামাজিক মাধ্যম থেকে শুরু করে সকল স্থানে শাকিব খানের যে কোনো কন্টেন্ট আলোচনার শীর্ষে থাকে, আর সেটা যদি হয় ফার্স্ট লুক তাহলে তো কথাই নেই। সম্প্রতি এমনই একটি দুর্ধর্ষ নজরকাড়া লুকে দেখা গেছে শাকিব খানকে। এখন এ নিয়ে ব্যাপকভাবে আলোচনা এবং সমালোচনা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে। শাকিবের নতুন এই লুকটি বরবাদ সিনেমার লুক, এটাও অনেকে ভাবতে শুরু করেছে। এর মাঝে বরবাদের নির্মাতা মেহেদী হাসান ছবিটি নিয়ে বিশেষ আপডেটও দিয়েছে, যেটা সত্যি অনেক ইন্টারেস্টিং বিষয়। তিনি জানিয়েছেন ছবিটিতে দুর্দান্ত ভায়োলেন্স রাখা হয়েছে, অনেকটা বিক্রম এবং অ্যানিমেলের মতো। তবে ছবির গল্পে কোনো মিল নেই অ্যানিমেল অথবা বিক্রমের সাথে। দর্শকরা নতুন এক শাকিব খানকে দেখতে পাবে বরবাদে। ছবিটিতে স্পেশালি দুইটি লুক থাকবে শাকিবের। একদম ফিটফাট সিলিম বডিতে হাজির হবেন এই মেগাস্টার। শাকিবের ফিটনেস ঠিক করার জন্যই ছবিটির শুটিং বর্তমানে অব্যাহত রাখা হয়েছে। এক থেকে দেড় মাস আপাতত শুটিং বন্ধ থাকবে, তারপর বাংলাদেশের দৃশ্য ধারণ করা হবে। সম্প্রতি বরবাদের এআই লুকটি ড্রপ করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদি কারো ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Thanks for watching.